ভাবা যায়? ডোনাল্ড ট্রাম্পের বন্ধুরে গেইটে পুলিশ আটকায় দিয়েছে। ওই পুলিশের চাকরি এখনো আছে, তবে থাকবে কিনা আপনার কি মনে হয়? বাংলাদেশে আমাদের ঢাকায় অবস্থিত যে যুক্তরাষ্ট্রের দূতাবাস আছে, সেই দূতাবাসের গেইটে ডোনাল্ড ট্রাম্পের যে বন্ধু এসে হাজির হইলেন, পুলিশের তো চক্ষু কপালে। যখন তিনি পরিচয় দিলেন ডোনাল্ড ট্রাম্পের বন্ধু, বাংলাদেশের মানুষ, আমরা নিজেরাও জানতাম না, তবে জানতাম যে এতদিন সরকারের সাথে অনেকের বন্ধুত্ব আছে, অথবা ডোনাল্ড ট্রাম্পের বন্ধু হলে কোন লেভেলে হওয়ার কথা, তাই না? বাট লেভেল লাগে না, লেভেল ছাড়াও বন্ধু হওয়া যায়। তবে এই বন্ধুত্বের ধরনটা আবার একটু আলাদা। ধরেন আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে আমার বন্ধু ভাবি, আপনি আমারে ভালোবাসলেন বা বন্ধু ভাবলেন, ডাজন্ট ফ্যাক্ট, একতরফা ভালোবাসা এবং বন্ধুত্ব অন্ধ। সিনেমা দেখেন নাই? <laughs> ওই রকমই ঘটনা। তবে পুলিশ বলতেছে লোকটা নাকি পাগল। আচ্ছা, এটা কোনো কথা? <laughs> পত্রিকার হেডলাইন আমরা যেভাবে দেখলাম যে ট্রাম্পের বন্ধু পরিচয়ে ঢাকার মার্কিন দূতাবাসে প্রবেশের চেষ্টা। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি? ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসে হঠাৎ প্রবেশের চেষ্টা করেন এক ব্যক্তি। আর আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে ফিলিস্তিন ইস্যুতে এই মুহূর্তে সরকার খুবই অ্যাক্টিভ এবং কি সক্রিয়, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো। আর বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে, এটাকে সবচেয়ে বেশি প্রটোকল দেওয়া হয়। আর সেই প্রটোকলের মাঝখানে যখন কোনো ব্যক্তি গিয়া দূতাবাসে প্রবেশ করতে চায় ট্রাম্পের বন্ধু বইলা, বিষয়টা সন্দেহের উদ্রেক করে। তো সাথে সাথে পুলিশ তাকে সেখানে আটকে দেয়। তারপর তাকে তার পরিচয় জিজ্ঞেস করলে তিনি বলেন যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের বন্ধু তিনি। তো পুলিশ এবং দূতাবাসের নিরাপত্তার রক্ষীরা তাকে গেইটের বাইরে আটক করে। এক পর্যায়ে তাকে থানায়ও নিয়ে যাওয়া হয়। পরে আপনার থানা থেকে এই ব্যক্তির পরিবারের সাথে যোগাযোগ করা হয়, বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ করা হয়। তারপর জানা যায় যে খুব সম্প্রতি তিনি আসলে পাবনা থেকে বের হয়ে আসছেন, এখনো চিকিৎসাধীন আছেন, মানসিক ভারসাম্যহীন। পুলিশের সামনেও, পরিবারের সামনেও তিনি বারবার বলছিলেন যে ট্রাম্প তার বন্ধু, প্রয়োজনে ফোন লাগায় নাকি কথা বলতো। মানে কোন লেভেলে ভালোবাসা হয়ে গেছে ট্রাম্পের জন্য, ভারতে দেখছিলাম পূজা রোজা করে। যাই হোক, তবে পরবর্তী সময় তাকে পুলিশের জিম্মায়, পরিবারের জিম্মায় তাকে ছেড়ে দিছে। আর তার নাম পরিচয় পুলিশ জানায় নাই। আমি এটা ভালো মনে করি যে নাম পরিচয় জানা নেই। গতকালকে দুপুরবেলায় রাজধানীর নতুন বাজারে অবস্থিত যুক্তরাষ্ট্রের যে দূতাবাস, সেই দূতাবাসের সামনে এই ঘটনা। নতুন বাজার থেকে গুলশান 2 নম্বরে যাওয়ার রাস্তার পাশে যুক্তরাষ্ট্রের দূতাবাসের যে গেটটি আছে, সেখানে ওই ব্যক্তিকে আটক করে পুলিশ। ওই ব্যক্তি বাংলাদেশি ইউএস সিটিজেন। বিষয়টা বুঝতে পারছেন? একবারে হালকা ক্যারেক্টার না, পাগল টাগল না, বাংলাদেশি ইউএস সিটিজেন, তবে তিনি মানসিক রোগে আক্রান্ত। পৃথিবীর অনেক দেশের রাষ্ট্রপতি তার বন্ধু, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পও তার বন্ধু। আর এখন তিনি আবার প্রশ্ন করেন সেখানে যে প্যালেস্টাইনে কেন যুক্তরাষ্ট্র হামলা করছে, এগুলো নিয়ে তিনি রাষ্ট্রদূতকে জিজ্ঞাসাবাদ করবেন। আর আচ্ছা, এখানে অনেক বড় একটা বিষয়, তবে আমার কাছে মনে হয় আর কি, এখন এই মুহূর্তে পুলিশ বিষয়টাকে খুবই হালকা নিছে, আবার নেওয়াও নাই। পুলিশ বলছে লোকটা নজরদারিতে আছে। কেন নজরদারিতে আছে? যেহেতু ইউএস সিটিজেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই একবারে পাগল ছাগলও ক্যারেক্টার না, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস ঘিরে নানান ধরনের হুমকি আছে। আমেরিকার একটা বক্তব্য ছিল, সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। সম্ভবত এই সকল কারণে তিনি নজরদারিতেও আছেন। ভালো থাকুন।